গত ষোলো তারিখ সুপ্রিম কোর্টে এ রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য বকেয়া পঁচিশ শতাংশ ডিএ মিটিয়ে দেওয়ার নির্দেশ রাজ্য সরকারকে দেওয়ার পর থেকেই রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে জল্পনার অন্ত নেই। ডিএ কবে পাওয়া যাবে, এই বকেয়া ডিএ কীভাবে দেওয়া হবে, রাজ্য সরকার একবারে সেই ডিএ দেবে নাকি কয়েক কিস্তিতে মেটাবে সেই ডিএ, অথবা রাজ্য সরকার কি আদৌ ডিএ মেটাতে ইচ্ছুক হবে নাকি তারা আবার নতুন কোনো ফন্দি আঁটবে, এই নিয়ে বিভিন্ন জায়গাতে এই মুহূর্তে চূড়ান্ত জল্পনা কল্পনা চলেছে। কি হবে সে তো ভবিষ্যতেই জানা যাবে, কিন্তু তারই মধ্যে আবার একটি নতুন আপডেট উঠে আসছে, যেখানে জানা যাচ্ছে যে ডিএ দেওয়া হলেও তা কিন্তু নগদে দেওয়া হবে না। তাহলে কিভাবে দেওয়া হবে সেই বকেয়া ডিএ? পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ খবর সামনে এসছে। পঁচিশ শতাংশ বকেয়া মহার্ঘ ভাতা হয়তো সরাসরি নগদে দেওয়া হবে না, পরিবর্তে তা জেনারেল প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্টে জমা দেওয়া হবে বলে সূত্রের দাবি। এই সিদ্ধান্তের সম্ভাবনা বাড়ছে অতীতের স্যাট এবং কলকাতা হাইকোর্টে রায়ের ভিত্তিতে। আদালতের রায় বকেয়া ডিএ কীভাবে দেওয়া দেওয়া হতে পারে এ প্রসঙ্গে স্যাটে যে রায় দেওয়া হয়েছিল গত দু হাজার উনিশ সালের ছাব্বিশে জুলাই, সেখানে পশ্চিমবঙ্গ প্রশাসনিক ট্রাইব্যুনাল বা স্যাট এক ঐতিহাসিক রায় জানিয়েছিল যে রাজ্য সরকার বকেয়া ডিএ নগদে দিতে পারে অথবা তা জিপিএফ অ্যাকাউন্টে জমা দিতে পারে। তবে জিপিএফে জমা দিলে টাকা তোলার ক্ষেত্রে বেশ কিছু নিয়ম বা সময়সীমা বেঁধে দেওয়া হতে পারে। আবার পরবর্তীকালে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং তারপরে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে পর্যবেক্ষণ দেয়, সেখানে আদালত জানিয়েছিল রাজ্য সরকার চাইলে নগদে বকেয়া দিতে পারে অথবা নির্দিষ্ট বিধিনিষেধ মেনে তা প্রভিডেন্ট ফান্ডে জমা দিতে পারে। বর্তমানে এই মামলা সুপ্রিম কোর্টের বিচারাধীন এবং ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট তাদের অন্তর্বর্তী রায় দিয়েছে। এই মামলাতে সুপ্রিম কোর্ট অবশ্য হাইকোর্টের রায়কেই মান্যতা দিয়ে যে অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছেন, তা থেকে স্পষ্ট করে এটা বলা যেতেই পারে যে সরকার চাইলে পূর্বের নিয়ম মেনে পদক্ষেপ নিতে পারে। অর্থাৎ সেক্ষেত্রে সরকার যদি মনে করে তাহলে বকেয়া ডিএ নগদে না দিয়ে জিপিএফ অ্যাকাউন্টে কিন্তু জমা করতে পারে।